সম্মানিত দর্শক, এই ভিডিওতে শেখাবো কলার সিস্টেম কামিজ কিভাবে কাটিং এবং সেলাই করবেন। এই ভিডিওটা একটু বড় হতে পারে, কারণ হচ্ছে অন্যান্য কামিজের থেকে কলার সিস্টেম কামিজ কাটিং করতে গেলে সেটার নিয়ম এবং সেটার পদ্ধতি কিন্তু একটু ভিন্ন হয়ে থাকে। এ কারণে আজকে ভিডিওটি একটু বড় হবে। যদি আপনারা বেক্সি বয়েল কাপড় নেন তাহলে 2.5 গজ কাপড় নেবেন। আর যদি আপনারা নর্মাল কোনো কোম্পানি বা বেক্সি বয়েল বাদে অন্য অন্য যদি 2 হাত বহরের কাপড় নেন তাহলে 3 গজ পরিমাণ কাপড় নেবেন। কারণ হচ্ছে বেক্সি বয়েল কাপড়ের বহরটা সঠিক থাকে, 2 হাত বহরের যে হিসাবটা একদম অ্যাকুরেট পাবেন, এখানে কম থাকে না, কারণ বেক্সি বয়েলের কাপড়ের দাম বেশি। এখানে বেক্সি বয়েল কাপড় তাহলে 2.5 গজ পরিমাণ আমি নিছি। যেহেতু কলার সিস্টেম কামিজটা তৈরি করব, এ কারণে আমাদের একটা করে পাট কাটতে হবে, প্রথমে সামনের পাট, এরপর পিছনের পাট। তো আমাদের কাপড়টিকে প্রথমেই দেখেন দুই পাট করে নিতে হবে। কাপড়টিকে এভাবে ভাঁজ করে দেখেন আমি দুইটা পাট করে নিছি। এখন আমি এখানে কেটে আলাদা করে নিব। এখানে কেটে নেওয়ার পর এখান থেকে একটা পাট সরিয়ে ফেলতে হবে, আর এখানে এক পাট থাকবে। তো এই এক পাট কাপড়টা ঠিক আবার সামনের দিকে এইভাবে একটি ভাঁজ দিতে হবে। এখানে যে ভাঁজটা দিলাম, এই ভাঁজের একটা নিয়ম আছে, মনে রাখবেন। এখান থেকে যে ভাঁজটা, এই ভাঁজটা একদম সম্পূর্ণটাই দিবেন না। এখানে যে ভাঁজটা দিবেন, 40 ইঞ্চি বডি হলে আপনি এখানে 13 ইঞ্চি পরিমাণ দিবেন, 40 বা 42 ইঞ্চি বডি হলে 13 অথবা 13.5 ইঞ্চি পরিমাণ ভাঁজ দিবেন। যদি সম্পূর্ণটাই ভাঁজ দিয়ে দেন তাহলে এখান থেকে হাতা হবে না, আর যদি এইভাবে ভাঁজটা দেন তাহলে এখান থেকে হাতার কাপড়টা বের হবে। ঠিক আছে, তাহলে 40 ইঞ্চি বডির জন্য এখানে ভাঁজটা আমি দিলাম 13 ইঞ্চি পরিমাণ। এরপর এই পাশে আটকানো অংশ এ পাশে সুন্দর করে একটু হাত দিয়ে ডলা দিয়ে নেবেন, ঠিক এইভাবে ডলা দিয়ে নেবেন। এরপর আটকানো অংশটা পাশে দাঁড়াবেন আপনি, দাঁড়ানোর পর ঠিক হাতের বাম পাশে একটা মার্জিন করবেন সোজা করে। এরপর এই মার্জিন থেকে নিচের দিকে লম্বার মাপটি হবে। মনে রাখবেন যার যতটুকু কামিজের লম্বা তার থেকে 1.5 ইঞ্চি পরিমাণ বাড়তি রাখতে হবে। তাহলে 42 ইঞ্চি লম্বা নিলাম এবং 1.5 ইঞ্চি বাড়তি কাপড় নিলাম, এখানে একটা মার্জিন হবে। আচ্ছা, এরপর নিতে হবে কামিজের সাইড ফাড়া মাপ। এখান থেকে নিচের দিকে হবে কামিজের সাইড ফাড়া। ঠিক আছে, এখানে অনেকে প্রশ্ন করেন কত ইঞ্চি নিচে কামিজের সাইড ফাড়া হবে। সঠিক একটা নিয়ম শেয়ার করি। আপনি যদি খাটো মেয়ে হন বা খাটো মানুষের জন্য যদি কামিজ তৈরি করেন তাহলে আপনি নেবেন 18 ইঞ্চি পরিমাণ নিচে সাইড ফাড়া। আর যদি মিডিয়াম লম্বা হয় তাহলে নেবেন 19 ইঞ্চি পরিমাণ। আর যদি একটু অতিরিক্ত লম্বা হয়ে থাকে মানুষ তাহলে নেবেন 20 ইঞ্চি পরিমাণ। ঠিক আছে, তবে আমি সবসময় 19 ইঞ্চি দিয়েই তৈরি করি, খাটো হোক বা লম্বা হোক সবার জন্যই এই মাপ দিলেই হয়ে যায়। তো এখান থেকে সাইড ফাড়াটা আমি রাখবো আজকে 19 ইঞ্চি, 19 ইঞ্চি নিচে একটা মার্জিন করতে হবে।
এরপর নিতে হবে আমাদের পুটের মাপ, অর্থাৎ যেটাকে ঘাড় বা শোল্ডার বলা হয়। আটকানো সাইড থেকে ঠিক এ পাশে পুটের মাপটা নিতে হবে। 40 থেকে 42 ইঞ্চি বডি হলে আমরা সাধারণ কামিজের পুটের মাপ দিয়ে থাকি 7 ইঞ্চি। যদি কলার সিস্টেম জামা তৈরি করি, সেটা হাফ কলার হোক বা ফুল কলার হোক, কলার দিলে আপনাকে এখানে 2 পয়েন্ট বেশি নিতে হবে। অর্থাৎ সাধারণ জামায় যতটুক নেন, কলার দেওয়ার ফলে সেখানে 2 পয়েন্ট বাড়তি নিতে হবে। তাহলে 40 বা 42 ইঞ্চি বডির জন্য এ পাশে দিব কলার সিস্টেম জামা হলে 7 ইঞ্চি 2 পয়েন্ট, এইখানে 7 ইঞ্চি 2 পয়েন্ট নিলাম। আবার একই মাপ একটু নিচেও ধরবো, তাহলে আমাদের কি হবে, এই মার্জিনটা সোজা হবে। আচ্ছা, এরপর নিতে হবে আমাদের আর মহলের মাপ। এই আর মহলের মাপটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখানে সাধারণ কামিজ যদি তৈরি করতাম, কলার যদি না দিতাম, সেই ক্ষেত্রে 40 বা 42 ইঞ্চি বডির জন্য 6 ইঞ্চি আর মহল কাটিং করতাম। যেহেতু এটা কলার সিস্টেম কামিজ, শোল্ডারে ডাউন দিতে হবে, এ কারণে আমরা এখানে কাটিং করব। তো এখানে আমি 6.75 ইঞ্চি পরিমাণ আর মহল নিলাম, অর্থাৎ 2 পয়েন্ট কম 7 ইঞ্চি কলার সিস্টেম জামা, এ কারণে এখানে একটা মার্জিন করব। এরপরে আমাদের এই দাগ আর হচ্ছে এই দাগ, এই দুই দাগের মাঝখানে ফিতাটাকে এইভাবে রেখে এইভাবে ভাঁজ করে এখানে একটা পেটের মাপ বের করে নিব। এই পেটের মাপটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনার কামিজটাকে সুন্দর করবে এই মাপটাই। এরপর নিতে হবে আমাদের গলার পাশের মাপ, অর্থাৎ এই পাশে, এই পাশে সামনের এবং পিছনের গলার মাপ একই হবে। তো এই গলার পাশে নিব আমরা 2.75 ইঞ্চি, অর্থাৎ 2.5 ইঞ্চির 2 পয়েন্ট বেশি এবং 3 ইঞ্চির 2 পয়েন্ট কম, এটাকে 2.75 ইঞ্চি বলা হয়। তাহলে গলার পাশে 40 বা 42 ইঞ্চি বডি হলে 2.75 ইঞ্চি নিব, আর যদি এর থেকে বডি কম হয় তাহলে 2.5 ইঞ্চি নিব। এখানে আমি 2.75 ইঞ্চি নিলাম, একটু নিচেও আবার 2.75 ইঞ্চি নিয়ে এইখানে একটা চিহ্ন করব। তো আমি একটা মাপ সবসময় দুই জায়গায় ধরি, কারণটা হচ্ছে এই মার্জিনগুলো সোজা করার জন্য। আচ্ছা, এরপর গলার লম্বা, আপনি যদি ফুল কলার দেন, অর্থাৎ সম্পূর্ণটাই কলার হবে, সেই ক্ষেত্রে সামনের গলার লম্বা নেবেন 2 ইঞ্চি, সেই ক্ষেত্রে সামনের গলার লম্বা 2 ইঞ্চি নেবেন। প্রয়োজনে কলার মাপ দেওয়ার সময় যদি ছোট বড় হয় কেটে বড় করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, কেউ যদি সামনে একটা ডিজাইন গলা আর পিছনে ছোট কলার দেয়, অর্থাৎ হাফ কলার, ভি গলা বা গোল গলা দেয়, সেই ক্ষেত্রে সামনের গলার লম্বা নিতে হবে 7 ইঞ্চি।
7 ইঞ্চি গলা লম্বা নিলে গলাটা একটু বড় হয়, কিন্তু কিছুই করার নেই। 7 ইঞ্চির কম যদি গলার লম্বা নিয়ে থাকি তাহলে গলা মাথা ঢুকবে না, ঠিক আছে? যে গলাটা হবে মাথা ঢুকবে না। মাথা ঢোকানোর জন্য সর্বনিম্ন 7 ইঞ্চি গলার লম্বা রাখতে হবে। যদি বডি 32 বা 34 হয় তাহলে আপনি 6.5 নিতে পারেন। তাহলে যদি সামনে ডিজাইন গলা দেই তাহলে সামনের গলার লম্বা 7 ইঞ্চি নিয়ে এইভাবে মার্জিন করতে হবে। এখানে আপনি চাইলে যে কোনো ডিজাইন গলা দিতে পারেন, আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে ডিজাইন করতে পারেন। এভাবে আপনি ভি গলা বা সাগরিকা গলা যে কোনো ডিজাইন গলা করতে পারেন। এবার আসেন বডির মাপ। এইভাবে আমাদের বডির মাপটা হয় ঠিক এখানে। এখানে হয় পেটের মাপ, এখানে হয় হিপের মাপ। এই বডির মাপটা যার যতটুকু বডি দিয়ে আপনি কামিজটা তৈরি করতে চাচ্ছেন তার বডিকে 4 ভাগ করে 1 ভাগ নেওয়ার পর 1 ইঞ্চি করে বাড়তি কাপড় নিতে হবে। আর যদি বলেন আমি যদি শরীরের থেকে সরাসরি মাপ নেই তাহলে কিভাবে কাটিং করব। আপনি যদি কারো শরীরের থেকে সরাসরি বডির মাপ নেন তাহলে বডির মাপ যতটুকু হবে সেখানে 4 ইঞ্চি বাড়তি কাপড় দিবেন, সেখানে কি 4 ইঞ্চি বাড়তি দিতে হবে, তাহলে কিন্তু ওই জামাটা গায়ে ঢুকবে, তা না হলে কিন্তু ঢুকবে না। সেমভাবে পেটের মাপ, ফিডিং মাপ যতটুকু আসবে এখানে 3 ইঞ্চি দিবেন, এখানে 4 ইঞ্চি দিয়ে দিবেন, ঠিক আছে, লুজ। আর যদি পুরাতন কামিজ থেকে করেন তাহলে তো কোনো কথা নাই, পুরাতন কামিজ দিয়ে মাপ নিলে সহজ হয়। পুরাতন কামিজের বডি যতটুকু থাকবে সেটাকে 4 ভাগ করে 1 ভাগ নেবেন। তাহলে আমি 40 ইঞ্চি বডির জন্য কামিজটা তৈরি করতেছি। এখন 40কে 4 ভাগ করব। 40কে 4 ভাগ করলে 10 ইঞ্চি হয়। 40কে 4 ভাগ করলে এক অংশ 10 হবে। তাহলে আটকানো সাইড থেকে এই পাশে নিব 10 ইঞ্চি। এরপর বাড়তি কাপড় রাখবো 1 ইঞ্চি 2 সুতা, 1 ইঞ্চি 2 সুতা। প্রত্যেকটা কামিজের সাইডে বাড়তি কাপড় রাখতে হয়, অনেক সময় টাইট বা লুজ হয়ে গেলে এই কাপড় থেকে সমাধান করতে পারবেন। এরপর এখানে হচ্ছে পেটের মাপ। পেটের মাপটা হচ্ছে 34। এই পেটের মাপ কারো কম বেশি হয়ে থাকে, বডি অনুযায়ী দেখবেন যে পেটের মাপটা সবার অ্যাকুরেট হয় না, কারো কম হয় কারো বেশি হয়। তো পেটের মাপটা হচ্ছে আমার 40 ইঞ্চি বডির জন্য 34 ইঞ্চি প্রয়োজন। এখন 34কে 4 ভাগ করে এক ভাগে এখানে নিব। 34-এর 4-এর এক অংশ 8.5 ইঞ্চি, এইখান থেকে এইখানে নিব 8.5 ইঞ্চি। এরপরে এখানে 1 ইঞ্চি কাপড় বাড়তি রাখবো। এটা হচ্ছে হিপের মাপ, অর্থাৎ কামিজের সাইড ফাড়া যেখানে হয় সেটাকে হিপের মাপ বলা হয়। এই হিপের মাপ বডি যতটুকু আছে এখানেও ততটুকু আছে। এখানে সবার কিন্তু অ্যাকুরেট হয় না, কারো ক্ষেত্রে বডির থেকে হিপের মাপ বেশি হয়, আবার কারো কম হয়। এটা আপনার মাপে যেটা আসে সেটাই আপনি দিবেন। এখানে বডি যত হিপের মাপও আমার ততটুকু লাগবে। তাহলে বডিও 40, হিপের মাপও 40। 40কে 4-এর এক অংশ এখানে হবে 10 ইঞ্চি নিব। এখন সাইডে কতটুকু বাড়তি কাপড় নিতে হবে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি সাইডে চিকন পাইপিং করেন, কারণ হচ্ছে অনেক সময় যারা এক কালারের কাপড় দিয়ে কামিজ তৈরি করে তারা কিন্তু সাইডে চিকন করে পাইপিং নিয়ে থাকে। এ কারণে চিকন পাইপিং তৈরি করতে গেলে এখানে আমাদের 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় নিতে হবে। যদি আপনারা সাইডে চিকন পাইপিং না করেন, সাধারণ কামিজের মতো তৈরি করেন, তাহলে 1 ইঞ্চি বাড়তি নেবেন। আর যদি চিকন পাইপিং তৈরি করেন সাইডে, তাহলে 1.5 ইঞ্চি কাপড় এখানে বাড়তি নেবেন, ঠিক আছে? তো এখানে আমি চিকন পাইপিং দিব সাইডে, এই কারণে 1.5 ইঞ্চি কাপড় বাড়তি নিতেছি এইখানে। এবার আসেন নিচের ঘের। এই নিচের ঘেরটা 40 ইঞ্চি বডির জন্য কতটুকু পরিমাণ দিলে ভালো হবে মনে রাখেন, এইখান থেকে আপনি 12 ইঞ্চি দিবেন, এরপর সেলার জন্য 1 ইঞ্চি বেশি নেবেন। মোট এখানে 13 ইঞ্চি আপনি কাটিং করবেন, সেলাই করার পর 12 ইঞ্চি থাকবে। যদি এর থেকে বেশি নিয়ে থাকেন তাহলে সাইড মুড়িয়ে সেলাই দিতে সমস্যা ফেস করতে হবে। আবার যদি ঘেরটা কম করে থাকেন এর থেকে, তাহলে দেখতে ভালো লাগবে না। তাহলে সঠিক মাপটা কি 40 ইঞ্চি বডির জন্য সব থেকে ভালো মনে হয় যদি এখানে 12 ইঞ্চি আমি ঘেরটা দেই, তাহলে এখানে আমি 12 ইঞ্চি নিলাম, এটা সেলাই করার পর থাকবে। তাহলে সেলাইয়ের জন্য আরও 1 ইঞ্চি কাপড় এখানে বাড়তি আমি নিয়ে নিব। তাহলে মোট 13 ইঞ্চি পরিমাণ কাপড়টা আমার প্রয়োজন। এরপর এরকম একটা শেপ কাট দিয়ে শেপগুলো দিয়ে নেব। ভিডিওটা অনেক বড় হচ্ছে, সম্পূর্ণটা দেখেন। আসলে আপনাদের বোঝানোর জন্যই কিন্তু আমি এত কথা বলতেছি। অনেকে হয়তো বিরক্ত হবেন, কমেন্ট করবেন, করেন, কিন্তু সমস্যা নাই। আমি চাই যাতে আপনারা সঠিকভাবে শিখতে পারেন। এইভাবে মার্জিনগুলো করতে হবে, দেখেন ঠিক এভাবে মার্জিন করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এখন আসেন মহড়ার বিষয়। যেহেতু আমরা কলার দিব, এ কারণে তালপাট কাটিং করতে হবে। তালপাট কাটিং না করলে কোনো সমস্যা হবে না, তবে যদি তালপাট কাটিং করা হয় তাহলে সবথেকে জামাটা ফিটিং হবে এবং দেখতে ভালো লাগবে। তো এখান থেকে এই কোনা বরাবর এইভাবে একটি মার্জিন করব। এখানে তালপাট দিব, সামনের পাট এই পাটে কিন্তু তালপাট হবে, পিছনের পাটে কিন্তু হবে না। এ কারণে এইখানে আমি কাটিং করব 1 ইঞ্চি 2 পয়েন্ট। এরপর উপর থেকে ফিতাটাকে এভাবে ভাঁজ করে দিয়ে এইখানে একটা চিহ্ন করব। এরপর এই পাশে দাঁড়াবো। এই পাশে দাঁড়ানোর পর এইখান থেকে এই শেপটাকে এইখানে মিলিয়ে দিতে হবে, আবার এইখান থেকে এইখানে, দেখেন এইভাবে শেপটাকে মিলিয়ে দিতে হবে।
আচ্ছা, এভাবে শেপ দেওয়ার পর ভিতর দিকে আরেকটু করে কেটে তালপাট কাটিং করতে হবে, সেটা পিছনের পাট কাটিং করার পরে। এরপর যেহেতু কলার দিতে হবে এ কারণে শোল্ডার ডাউন দিতে হবে। যদি কোনো জামায় কলার না দেওয়া হয় বা অন্য অন্য সাধারণ যে কামিজগুলো তৈরি করি সেই কামিজের শোল্ডার ডাউন না দিলেও সমস্যা নাই এবং দেওয়া দরকার নাই, কিন্তু কলার সিস্টেম জামা তৈরি করলে শোল্ডার ডাউন দিতে হবে 2 পয়েন্ট অথবা হাফ ইঞ্চি পরিমাণ এরকম। এ কারণে এখানে আমি মহড়াটা বেশি নিয়ে নিছি। এখন শোল্ডার ডাউনে আমাদের এখানে 2 পয়েন্ট অথবা হাফ ইঞ্চি কাপড় চলে যাবে। ঠিক এইভাবে দেখেন শোল্ডার ডাউন দিব, দেখেন এভাবে শোল্ডার ডাউন দিলে এখন আমাদের মহড়াটা কতটুকু টিকলো, এখন টিকলো 6 ইঞ্চি 2 পয়েন্ট, তাহলে আমার অ্যাকুরেট হয়ে যাবে হাতার সাথে। আচ্ছা, এখন আমি কাটিং করে নিচ্ছি, এরপর পিছনের পাট কাটিং করব। তো দর্শক, কামিজের এই গলা কিন্তু এখন কাটিং করা যাবে না, মনে রাখবেন। এই ধরনের জামায় কলার সিস্টেম দিলে আপনারা কিন্তু এই গলা বক্রম দিয়ে কাটিং করবেন। বক্রম কাটিং করে সেই বক্রম সেলাই দেওয়ার পর গলা কাটিং করবেন। এখনও যদি গলা কাটিং করি, কাপড় দিয়ে গলা তৈরি করলে কিন্তু কলার সিস্টেম জামা সুন্দর হবে না, ঠিক আছে? এই জন্য গলাটা এখন কাটিং করব না। এখানে যে কাপড়টা আছে এটাতে একটা হাতা হবে, আবার পিছন পাট থেকে আরেকটা হাতা বের হবে। আচ্ছা, এরপর এইখানে একটা চিহ্ন হবে, এইখানে একটা চিহ্ন হবে, আর গলার পাশের এখানে একটা চিহ্ন হবে। এরপর আমরা তালপাট কাটিং করব পরে, এখন কিন্তু তালপাট কাটিং করা যাবে না, ঠিক আছে? এখন এই পাটটাকে আমরা সরিয়ে নিতেছি। এটা দিয়ে কাটবো পিছনের অংশ। একইভাবে একই নিয়মে ভাঁজ করতে হবে। এখানেও আমাদের 13 ইঞ্চি পরিমাণ ভাঁজটা দিতে হবে, অর্থাৎ সামনের পাটে যতটুকু ভাঁজ দিবেন পিছন পাটেও ঠিক ততটুকু পরিমাণ এই ভাঁজটা দিয়ে নিতে হবে। এরপর দর্শক, আটকানো অংশের এ পাশে এটার আটকানো অংশটা রেখে মিল করে নিতে হবে। ঠিক এভাবে নিচ থেকে মিল করতে হবে, দেখেন। তো দর্শক, এই পাশে দুটারই আটকানো অংশ সুন্দর মিল করে রাখতে হবে, নিচ থেকে সমান করতে হবে। আর কলার সিস্টেম কামিজ তৈরি করতে গেলে সামনের পাটের তুলনায় পিছন পাটটা 1 ইঞ্চি বড় রাখতে হবে। এ কারণে দেখেন সামনের পাটের তুলনায় পিছন পাটে এখানে আমরা কাপড়টা একটু বড় রাখছি। আচ্ছা, এখন আমাদের যে কাজটা করতে হবে, আমাদের এই সামনের পাটের থেকে উপর দিকে 1 ইঞ্চি নিয়ে একটা চিহ্ন করতে হবে।
1 ইঞ্চি নিয়ে একটা চিহ্ন করব। এরপর গলার পাশের মাপটা নিতে হবে 2.75 ইঞ্চি। এরপর শোল্ডার নিতে হবে 7 ইঞ্চি 2 পয়েন্ট। এরপর এইখানে আমাদের সামনের পাটে যতটুকু শোল্ডার ডাউন দিছিলাম, পিছন পাটেও ঠিক ততটুকু পরিমাণ শোল্ডার ডাউন দিতে হবে, ঠিক এভাবে। দেওয়ার পর পিছন পাটে কিন্তু কোনো রাউন্ড শেপ করা যাবে না। যদি ফুল কলার জামা তৈরি করেন তাহলে পিছন পাটে হাফ ইঞ্চি ডাউন দিবেন গলার এখানে, আর যদি হাফ কলার সামনে ডিজাইন গলা দেন তাহলে কিন্তু এখানে একদম সোজা থাকবে। এই যে গলার এখানে ডাউন দেওয়া যাবে না, একদম সোজা থাকবে। জাস্ট এখানে শুধু শোল্ডার ডাউন দিয়ে দিবেন অল্প একটু। এখন আমরা এই মাপেই কাটিং করে নিব। তাহলে আমাদের শুধু কাজ কি, কলার সিস্টেম জামার সামনের অংশ থেকে পিছনের অংশটা লম্বায় বড় থাকবে এবং শোল্ডার ডাউন দিতে হবে। এ কারণে এই লম্বা ছোট বড় করার জন্য সামনের পাটটা প্রথমে কাটিং করছি, এরপর পিছনের পাটটা আমরা কাটিং করতেছি। এখন দেখেন ঠিক এইভাবে পিছনের গলাটাকে কাটতে হবে, অর্থাৎ পিছনের পাটটাকে এই মাপেই রাউন্ড শেপটা আমরা দিয়ে দিব, ঠিক আছে? তাহলে আমরা কামিজটা কাটিং করলাম। এরপর এই চিহ্নগুলো আবার অবশ্যই বসিয়ে দিতে হবে। চিহ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেলাই করার সময় এই চিহ্নগুলো প্রয়োজন হয়। এই যে এখানে গলার পাশে চিহ্ন করব। এখন আমাদের তালপাট কাটিং করতে হবে। তালপাটটা হবে আমাদের সামনের পাটে, অর্থাৎ যে পাটটা প্রথমে কাটিং করছিলাম এই উপরের পাটটা। এখন উপরের পাটটা ধরে শুধু ভিতর দিকে 2 পয়েন্ট বাড়তি করে আমরা কেটে দিব। হাফ ইঞ্চির একটু কম এবং 2 পয়েন্টের একটু বেশি। দেখেন এই যে জাস্ট এতটুকু পরিমাণ যদি কাটিং করি তাহলে এটাকে তালপাট বলা হয়। এখানে দেখেন দুইটা পাট কাটিং করছি, অর্থাৎ সামনের যে ডাবল ভাঁজ করা আছে এই কাপড়টাকে কাটিং করছি, আর পিছনের যে পাটটা এটা ঠিক থাকবে, শুধু সামনের পাটে এতটুকু পরিমাণ কাটলেই তালপাট হবে। সেমভাবে হাতার মধ্যেও কিন্তু এতটুকু পরিমাণ কাটতে হবে। এখানে যেভাবে তালপাট দিলাম হাতার মধ্যেও যদি ওইভাবে না দিতে পারেন তাহলে কিন্তু ওই জামাটা ভালো হবে না। এখন আমরা হাতা কাটিং করব। এরকম কিন্তু আমাদের দুই টুকরা কাপড় বের হবে, পায়ের অংশের সাথে মিল করে আমরা এই দুইটা কাপড় এক জায়গায় রাখবো। রাখার পর এই মাঝখানে জয়েন দিয়ে হাতাটা আমাদের তৈরি করতে হবে, তা না হলে কিন্তু হবে না। তো কাপড়টিকে এইভাবে একটি ভাঁজ দিব, তাহলে 4 পার্ট হবে। আমার দিকে পায়ের অংশটা রাখছি কারণ এখানে ঠিক হাতার মাঝখানে একটা জয়েন হবে। তো হাতার মাঝখানে জয়েন্টের জন্য একটা মার্জিন করে দিচ্ছি, যাতে যতটুকু পরিমাণ জয়েন্টে কাপড় যায় এভাবে মার্জিন করবেন।
এভাবে মার্জিন করার পর এখন আমাদের যে কাজটা করতে হবে, এইখানে একটা মার্জিন করতে হবে উপরে একটু কাপড় রেখে। এরপর এখান থেকে 2.75 ইঞ্চি নিতে হবে অথবা 3 ইঞ্চি, 3 ইঞ্চি অথবা 2.75 ইঞ্চি। এখানে 3 ইঞ্চি নিলাম। এরপর এখান থেকে হাতার মহড়া মাপটা নিতে হবে। এটা কতটুক কার জন্য নেবেন, সহজ একটা সূত্র। আপনি এইখানে যতটুকু কাটছেন ওই মাপ অনুযায়ী নেবেন না, আপনাকে বডি অনুযায়ী নিতে হবে। এখন 40 ইঞ্চি বডির জন্য তৈরি করলাম, 40কে 4 ভাগ করলে এক অংশ 10 ইঞ্চি হয়। 10 থেকে যদি আমি 1 ইঞ্চি বাদ দিয়ে দেই তাহলে হচ্ছে 9 ইঞ্চি। তাহলে এই মহড়াটা আমি 9 ইঞ্চি কাটিং করব। সেলাই করার পর 8 ইঞ্চি অথবা 8.5 ইঞ্চি থাকলেই হয়ে যাবে। এখন এই মহড়া মিল করতে ওইখানে যদি কাটিং করতে হয় বা আরও নিচের দিকে কাটতে হয়, কেটে নেবেন সেলাই করার সময় সেটা, ঠিক আছে। তো এখান থেকে আমি মোট নিচ্ছি 9 ইঞ্চি, এখান থেকে সেলাই করার পর থাকবে 8.5 ইঞ্চি অথবা 8 ইঞ্চি। এরপর ঠিক এইভাবে শেপটা করে নেবেন। এরপর হাতার লম্বা যার যতটা প্রয়োজন নেবেন, এখানে আমি 19 ইঞ্চি লম্বা নিলাম এবং 1 ইঞ্চি বাড়তি কাপড় রাখলাম। এরপর এখানে আমরা নিব, যার জন্য তৈরি করতেছি তার এখানে লুজ ব্যবহার করে উনি, এ কারণে এখানে আমি নিলাম 5.5 ইঞ্চি, সেলার জন্য নিলাম 1 ইঞ্চি কাপড় বাড়তি। এরপর এখানকার যে শেপটা, এখানকার চিহ্ন আর এখানকার চিহ্নর সাথে শেপ কাট এইভাবে বসাবেন, বসিয়ে এইভাবে মার্জিনটা করবেন। দেখেন ঠিক এইভাবে মার্জিন করতে হবে। এখন আমরা কাটিং করে নিচ্ছি। তো দর্শক, এখানকার শেপটা যদি ভালো না আসে প্রথমে, আপনি প্রয়োজনে দ্বিতীয়বার সুন্দর করে এই শেপটাকে করে নেবেন, ঠিক এইভাবে আমি যেভাবে নিচ্ছি এইভাবে চেষ্টা করবেন। আচ্ছা, এখন আমরা একটু মিলিয়ে দেখাই আপনাদের। এখানে একটু মিলিয়ে দেখাই। এখানে বডির মাপ, এখানে এতটুকু সেলাই। এখান থেকে দেখেন এই যে হাতার মহড়াটা একদম অ্যাকুরেট। আমি যেভাবে কাটিং করি আশা করি প্রত্যেকটা কাজ অ্যাকুরেট হবে। আশা করি আপনাদের কোনো সমস্যা ফেস করতে হবে না কাজ করার সময়। তো দর্শক, যদি এই ভিডিওটা সেলাই দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। আর এটার গলা কিভাবে কাটিং করতে হয়, ফুল কলার অথবা হাফ কলার, এ কলার নিয়ে আমি একটা ভিডিও করব, সেখানে হাফ কলারও দেখাবো এবং ফুল কলারও দেখাবো, দুইটা কলারই কাটিং দেখাবো। যেহেতু ভিডিওটা অনেক অনেক বড় হয়ে গেছে, এ কারণে আজকে আর ভিডিওটা বড় করব না, এখানে শেষ করছি। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট এবং যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটি ফলো দিবেন নতুন ভিডিও দেখার জন্য, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন। আল্লাহ হাফেজ।